বন্ধুরা, আজকে শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে অসাধারণ টেস্টের ক্ষীরসার রেসিপি। অসম্ভব স্বাদের এই ক্ষীরসা কিন্তু একদম বাড়িতেই অল্প সময়ের মধ্যে কোনো ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন আপনারা সকলেই। প্রথমবার দেখলে একদম পারফেক্ট হবে। আর কতটা টেস্টের হয় ক্ষীরসা আপনারা সকলেই জানেন। আর সেই ক্ষীরসা যদি একদম অল্প উপকরণ দিয়েই রেডি করে নিতে পারেন তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। আর এই শীতের সময় একবার এই ক্ষীরসা কিন্তু বাড়িতে বানিয়ে সকলের মুখ মিষ্টি করে দেখবেন বন্ধুরা, স্বাদ মুখে লেগে থাকবে। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে পারফেক্টভাবে এই ক্ষীরসা রেসিপিটি প্রথমবারই বানিয়ে নিতে পারে। তাতে অনুরোধ করব ইউটিউবে আমার hangla mon চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। বন্ধুরা, ক্ষীরসা বানানোর জন্য সবার প্রথমে রেডি করে নেব আতপ চালের একটা মিশ্রণ। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি দুই চামচ গোবিন্দভোগ আতপ। এখন আতপ চালটাকে খুব পরিষ্কার করে ধুয়ে নেব। আতপ চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই আতপ চালের মধ্যে অ্যাড করে দেব আট থেকে দশটা গোটা কাজু বাদাম। এখন এই আতপ চাল আর কাজু বাদামটাকে ভিজিয়ে নেব দুধ দিয়ে। আর এখন ভেজানো থাকবে কুড়ি মিনিটের জন্য আতপ চাল আর কাজু বাদামটা কভার করে দিয়ে। তো বন্ধুরা, কুড়ি মিনিটের জন্য ভেজানো হয়ে গেছে আতপ চাল আর কাজু। দেখুন কতটা সুন্দর ভিজে গেছে। তো চলুন এখন এটাকে সুন্দর করে একটা পেস্ট করে নেব। তার জন্য নিয়ে নিলাম একটা মিক্সি জার, আর এর মধ্যে দিয়ে নেব সমস্ত মিশ্রণটা। এখন তৈরি করে নেব সুন্দর একটা পেস্ট। বন্ধুরা, আতপ চাল আর কাজুর পেস্ট তৈরি হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু কাজুটা একটু দানা দানা রয়ে যাবে, তাতে কিন্তু কোনো ক্ষতি নেই। তো চলুন এখন চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, ক্ষীরসার জন্য এখন তৈরি করে নেব মেন রেসিপি। তার জন্য দিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে এক লিটার দুধ, সাথে দিয়ে নিচ্ছি একশো গ্রাম গুঁড়ো দুধ। এখন গুঁড়ো দুধটাকে খুব ভালো করে দুধের সাথে মিক্স করে নেব।
বন্ধুরা, গুঁড়ো দুধটাকে দুধের সাথে মিক্স করে নিয়েছি। এখন সুন্দর করে বয়েল করে নেব এই দুধটা। তো বন্ধুরা, দুধটাকে খুব ভালো করে বয়েল করে নিয়েছি। এখন এই দুধটাকে আরও গাঢ় হওয়া পর্যন্ত বয়েল করে নেব। তো দেখুন, এখন কিন্তু দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। আর এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অ্যাড করে দেব তৈরি করা আতপ চাল আর কাজুর মিশ্রণ। আর অ্যাড করার সাথে সাথেই কিন্তু কন্টিনিউ স্টার করতে হবে, না হলে কিন্তু এক জায়গায় দলা বেঁধে যাবে। আর এইভাবে স্টার করতে করতেই সাথে সাথেই দেখবেন মিশ্রণটা অনেকটা গাঢ় হয়ে গেছে। আর এখন এই মিশ্রণটাকে সুন্দর করে কুক করে নেব। তো দেখুন বন্ধুরা, মিশ্রণটা এখন অনেকটা গাঢ় হয়ে গেছে। আর এই সময় এই মিশ্রণের মধ্যে অ্যাড করে দেব মিষ্টির জন্য দুই চামচ চিনি। এখন খুব ভালো করে চিনিটাকে মিক্স করে নেব। চিনিটা খুব ভালো মিক্স করে নিয়েছি দেখুন। আর এখন এই মিশ্রণের মধ্যে অ্যাড করে দেব দুশো গ্রাম খেজুরের গুড়। আর এই গুড়ের জন্যই কিন্তু ক্ষীরসার টেস্ট হবে অনেক সুন্দর। বন্ধুরা, আপনারা চাইলে এখানে মিষ্টিটা কম বেশি করতেই পারেন। আমি কিন্তু একদম পারফেক্ট মেজারমেন্টটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এখন গুড়টাকে খুব ভালো করে মিক্স করে নেব। তো দেখুন বন্ধুরা, গুড়টাকেও খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন কিন্তু বেশ অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর এখন অ্যাড করে দেব একশো গ্রাম খোয়া ক্ষীর। আর এই খোয়া ক্ষীরটা বাড়িতেই রেডি করে নিয়েছি। আর এই খোয়া ক্ষীরের জন্য কিন্তু এই ক্ষীরসা আরও অসাধারণ টেস্টি হয়ে উঠবে। এখন খুব ভালো করে খোয়া ক্ষীরটাকে মিক্স করে নেব। তো বন্ধুরা, সুন্দর করে মিক্স করে নিয়েছি খোয়া ক্ষীরটাকে। আর এখন দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এখন সুন্দর একটা বয়েল আসতে দেব। তো বন্ধুরা, অলরেডি বয়েল এসে গেছে আর সুন্দরভাবে কুক করে নিয়েছি ক্ষীরসাটাকে। এখন কিন্তু ক্ষীরসা একদম রেডি। তো চলুন এখন সব শেষে এই ক্ষীরসার মধ্যে অ্যাড করে দেব সুন্দর ফ্লেভারের জন্য অল্প একটু এলাচের গুঁড়ো। আর এখন এই এলাচের গুঁড়োটাকে হালকা করে মিক্স করে নিলাম। তো চলুন, অসাধারণ টেস্টের ক্ষীরসা কিন্তু একদম রেডি। এখন গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা করে নিয়ে সার্ভ করে নেব বাড়ির সকলকে। তো বন্ধুরা, পারফেক্ট ক্ষীরসা কিন্তু একদম রেডি করে নিয়েছি অল্প সময়ের মধ্যে কোনো ঝামেলা ছাড়াই। আর আজকের রেসিপির ভিডিও ফলো করে আপনারাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে।
আর বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, সাথে রইল নিউ ইয়ারের অনেক শুভকামনা ও অনেক ভালোবাসা। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপি ভিডিও নিয়ে।